এটা হচ্ছে ভবের চর যাওয়া ট্রলার যে রাস্তা, যে ঢাকা গেলে আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে কালীপুরা বাজার, ঠিক আছে। কালীপুর থেকে আমি আসছি, হ্যাঁ, যেটা বলা হয় আমি কুনিয়াপাড় থেকে সেঙ্গারসর হইতে এখন আমি ঢাকা যাব, তার জন্য আমি এখানে কালীপুরা থেকে আসছি, ভবেরচর যাব। ট্রলারের কিছু এক্সপিরিয়েন্স আমাদের শেয়ার করব। ভাই ভবেরচর কোনটা? ওইটা ভাড়া কত করে ভাই ভবেরচর? এখন ছাড়বেন?
এটা কি শুরু এটা কি শুরু থেকে না পরবর্তীতে ইয়ে হলো? ঠিক আছে, ইনশাল্লাহ দেখি আল্লাহ যদি আল্লাহ যাতে দোয়া করেন যাতে সুস্থভাবে সবকিছু হয়, এটাই।